উপজেলাবাসী, আজকে আমরা গভীর উদ্বেগের সহিত উৎকণ্ঠা নিয়ে আজকে এই শহীদ মিনার চত্বরে এসে দাঁড়িয়েছি। দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর সেদিনটি ছিল জোট সরকারের সর্বশেষ দিন। সেদিন জামাত ইসলামী কর্তৃক যে সমাবেশে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে তার সেই বাহিনী দ্বারা কর্তৃক জামাত এবং শিবিরের নেতৃবৃন্দর উপরে নির্মমভাবে হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছিল। এবং আমরা দেখতে পেয়েছি দুই হাজার নয় সালে খুনি শেখ হাসিনা সরকার গঠন করার পরেই সেই মামলাটি উইথড্র করে নিয়েছিল। কিন্তু আইন যেটা বলে সেটি হচ্ছে যতক্ষণ পর্যন্ত মামলার বাদী সেই মামলা উইথড্র করে না নেবে ততক্ষণ পর্যন্ত মামলা কোনোভাবে উইথড্র করা যাবে না। কিন্তু অবৈধ উপায়ে এই খুনি শেখ হাসিনা সেই মামলাকে উইথড্র করে নিয়েছে। আমরা বলতে চাই, এই খুনি শেখ হাসিনা সহ রাশেদ মেনন সহ ইনুগংদের যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে পুনরায় এই মামলা পুনর্বহাল করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর যদি এই পল্টন ট্র্যাজেডি হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার এই বাংলার মাটিতে না হয়, তাহলে বাংলাদেশের আপামর জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর এই লগিবৈঠা মিছিলের লগিবৈঠা তাণ্ডবের মধ্য দিয়ে মূলত বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের যে রাজনীতি, যে বাক স্বাধীনতা, সেই বাংলাদেশের গণতন্ত্রের পথ হারিয়ে ফেলেছিল দুই হাজার ছয়। আমরা বলতে চাই, ইন্টারিম সরকারকে অনতিবিলম্বে আঠাশে অক্টোবরের খুনিদের বিচার নিশ্চিত করুন এবং সেই সময়ে পুলিশ প্রশাসনের মধ্যে, জেনারেলদের মধ্যে যারা এখানে নতজানু স্বীকার করেছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে। এবং পরিশেষে বলতে চাই, আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সাল, সেদিন আমাদের চার দলীয় সরকারের বন্ধু প্রতিম সংগঠন বিএনপির নেতৃবৃন্দরা তারা সেদিন প্রশাসনকে সেই পল্টন পল্টনে যখন আমাদের ভাইদেরকে হত্যা করা হয় তখন তারা প্রশাসনকে সেখানে আসতে দেয় নাই। পরবর্তীতে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা যখন প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ফোন করা হয়েছিল, তারপর তিনি বিজিবিকে পাঠিয়েছিলেন, তারপর পরিবেশ শান্ত হয়েছিল। আমরা বলতে চাই আমাদের বন্ধু প্রতিম সংগঠনকে, তোমরা বন্ধু এখনো চিনতে পারো না, তোমাদের বন্ধু সেটা তোমরা চিনতে পারো নাই। এই পলাশবাড়ির ময়দানে শহীদ নাজমুল হক সরকার প্লাবনকে তোমরা শহীদ করেছ। আমরা নীরবতা পালন করেছি জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে। কিন্তু আবারও যদি তোমরা বন্ধুকে বন্ধুর জায়গায় রাখতে না পারো, তবে আমরা উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত। আগামী দিনের বাংলাদেশে যে কোনো আন্দোলন সংগ্রামে রাজপথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন সংগ্রামে নেমে আসবো ইনশাআল্লাহ।